Hello everyone, welcome back to the channel. আজকে দুপুরে লাঞ্চ থালি দিয়ে ভ্লগটা শুরু করছি। তো লাঞ্চে রয়েছে এই যে মাছ ভাজা, ভেন্ডির একটা তরকারি, ডাল আর হচ্ছে লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল। ডিমের ঝোলটা কিন্তু দেখতেই খুব টেম্পটিং হয়েছে, খেতেও ততটাই টেস্টি। আর তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখছি মেয়ে কোল্ড কফি বানিয়েছে। ফার্স্ট টাইম আজকে বানালো, খুব টেস্টি হয়েছে। হয়তো ইউটিউব দেখেই বানিয়েছে, এছাড়া আর কোথা থেকে শিখবে। আর আমি যখন বানাই ও হয়তো দেখেইনি। যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, রিফ্রেশিং। আর এরকম বিকেলবেলা যদি গরমের দিনে কেউ এরকম বানিয়ে দেয় তাহলে কার না ভালো লাগে বলো। আমি কোল্ড কফিটা এনজয় করতে থাকি আর তোমরা ভ্লগটা দেখতে থাকো। তো তার সাথে শেয়ার করবো পয়লা বৈশাখ উপলক্ষে আমি কী কী কেনাকাটা করেছি। প্রথমেই দেখাচ্ছি আমার ছেলেদের জন্য কি কিনেছি। এটা হচ্ছে আমার মায়াংশের জন্য, আর এটার সাথে দেখো একটা পাগড়িও আছে, এটা হচ্ছে কানাইয়ের জন্য। আর আমার বোনও দিয়েছে মায়াংশ আর কানাই দুজনের জন্য, আর বোনের গোপুর জন্য, সন্দেশের জন্য আমি দিয়েছি। এই ড্রেসটা দিয়েছি আমি সন্দেশকে, ভালো হয়েছে। গরমের মধ্যে হালকা পাতলা হোয়াইট কালারের মধ্যে আছে, পিওর সুতির মধ্যে, আমার খুব ভালো লেগেছে তাই এটা এনেছি। তো এই দেখো, প্রথমে এই চেক হাফ শার্টটা নিয়েছি আমার বরের জন্য, তারপরে চেক্স হাফ শার্টটাও আমার বরের জন্য, তারপরে চেক্স হাফ শার্টটা হচ্ছে মেয়ের জন্য, আর ওই প্যান্টটা হচ্ছে হাফ প্যান্ট ছিল সেটা বরের জন্য, আর এই ফুল কার্গো প্যান্টটা গ্রিন কালারে এটা বরের জন্য, আর এই জিন্সের কার্গোটা এটা হচ্ছে মেয়ের জন্য। মিশো থেকে একটা পার্সেল চলে এসেছে, চলো আনবক্স করি। তো এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে আমার কাকিমার জন্য, কাকিমাকে পয়লা বৈশাখ উপলক্ষে দেবো তাই। পিওর কটনের মধ্যে রয়েছে, স্লিভলেস রয়েছে, ভালোই এসছে কোয়ালিটিটা। তারপরে দেখো বরের জন্য কেনা হয়েছে এই ইয়েলো কালারের টি শার্টটা, এটা ও বার্থডেতেই পরে ফেলেছে। তারপরে এই গ্রিন কালারের প্যান্টটা, কার্গো প্যান্ট, এটাও বরের জন্য। আর এই কুর্তিটা হচ্ছে আমার বোন আমাকে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। বোনও সেম টু সেম আর একটা কুর্তি ওর নিজের জন্যও কিনেছে। এই ইয়েলো কুর্তা অ্যান্ড দুপাট্টা সেটটা আমার কাকিমা দিয়েছে। প্রথমে একটা কুর্তি দিয়েছিল যেটা চেঞ্জ করে আর কিছু টাকা দিয়ে আমি এটা এনেছি, আর এটা সিল্কের ছিল। এই বারমুন্ডাটা এনেছি আমার বরের জন্য বাড়িতে পরার জন্য। তারপরে এই টি শার্টটা কেনা হয়েছে মেয়ের জন্য, এটাও বিশাল মেগামার্ট থেকে কিনেছে। আর এই শার্টটাও কাঁচরাপাড়া থেকে কেনা হয়েছে। আর এই টপটা সিটি স্টাইল থেকে। এগুলো সব মেয়ের। গরমে বাড়িতে পরার জন্য তিনটে হাফ প্যান্ট কেনা হয়েছে মেয়ের জন্য। এগুলো সব বাজার কলকাতা থেকে কেনা হয়েছে, buy one get two free ছিল। আমার আর মেয়ের বার্থডে উপলক্ষে আমার বার্থডের জন্য এই ড্রেসটা, মেয়ের বার্থডের জন্য এই ড্রেসটা, এই দুটো ড্রেস কিনে নেওয়া হয়েছে একবারে। এগুলো কেনা হয়েছে সিটি স্টাইল থেকে। সিটি স্টাইলটা একদম আমাদের বাড়ির উল্টো দিকেই নতুন হয়েছে। এই কোয়ার সেটটা মেয়ের জন্য কিনে রেখেছি আমি। তবে এখানে যেসব কেনাকাটাগুলো আমাদের করা হয়েছে সব কিছু পয়লা বৈশাখের সব কিছু আর কি ভেঙে ফেলবো না, কিছু কিছু জিনিস রেখে দেবো, পরে ইউজ করা হবে। আর এই কুর্তিটা কিনেছি হচ্ছে আমার বোনের জন্য, হোয়াইটের মধ্যে থ্রি কোয়ার্টার স্লিভস দেওয়া রয়েছে, স্লিভস এমনি স্লিভলেস। আর এই নাইটিটা দিচ্ছি আমার মাকে। আমার মা কিন্তু শাড়ি এখন আর পরতে পারে না, মা তো খুবই অসুস্থ, আগের ব্লগগুলোতে তো আমি দেখিয়েছি। আর বাবারটা বাবাকে দেওয়া হয়ে গেছে, যেমন আমার শ্বশুরবাড়িটা দেওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই হোয়াইট কালারের থ্রি পিস সেটটা দিয়েছে আমার বোন আমার মেয়েকে। পিওর কটনের মধ্যে রয়েছে, হাতা এরকম নেটের কাজ করা রয়েছে, আর দুপাশে দুটো এরকম ফিতের মতো রয়েছে। প্যান্টটাও হোয়াইট কালারের মধ্যে আর মাল্টি কালারের এরকম দুপাট্টা রয়েছে, পরে খুব আরাম পাবে। আর আমার বোনের ছেলেকে তো আমি ড্রেস দিয়েছি, সেটা দেখাতে পারলাম না, দেওয়া হয়ে গেছে বলে। এখানে রয়েছে হচ্ছে আমার কাকার জন্য একটা টি শার্ট আর আমার শ্বশুরের জন্য একটা টি শার্ট, আর শাশুড়িকে তো শাড়ি দেওয়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।